শৈলান্তা যে কথা কওন লাগে না, এটা কথা কইলেই হয়। তুমি যে কইতেছো খেলা হবে, খেলা, হেতার হইলে open heart surgery হইয়া রইছে। এটারে খেলা করার লাগে দুইজনে দৌড়া। হেতে যদি কয় খেলা হবে, তো ফোলাফাইনে কয় তো নামেন। এখন ফোলাফাইন নামছে, হেতে ভাগিয়া গেছে। এখন খেলা হইতেছে এক সাইড গোল দিতে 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 দড়ি গিটাইতে গিটাইতে দড়ি শেষ, গোল দেওয়ার শেষ হয় না। কারণ প্লেয়ার নাই তো, বাধা দেউন না নাই, একচেটিয়া গোল। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলবেন না নাউজুবিল্লাহ? সুতরাং বুঝতে হবে, আমাদের চিন্তা ভাবনা এক, আল্লাহর ফায়সালা হলো আরেক, ঠিক কিনা বলেন? এই মানুষগুলো যখন আল্লাহ বানিয়েছিলেন, ফেরেশতাদেরকে যখন বলেছিলেন, "ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা", আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই। ফেরেশতারা বলছে, বানানোর দরকার নাই, মানুষ বানাবেন, মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়া বিবাদ করবে, কি দরকার মানুষ বানানোর? আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের যুক্তি মানলেন না, বুদ্ধি শুনলেন না, তিনি ঘোষণা দিয়ে দিলেন, "ইন্নী আ'লামু মা লা তা'লামুন।" আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। একটা মানুষ জাহান্নামে যাক, আমি শুরুতেই বলছি না, আল্লাহ চান না, সব জান্নাতে গেলেই আল্লাহর লাভ, কারণ আল্লাহ বড় আদর করে মানুষ বানিয়েছেন। আফসোস কি জানেন, আল্লাহ চান আমরা জান্নাতে চলে যাই, কিন্তু আমরা জাহান্নামের দিকে এমন দৌড় দিছি, এটা থেকে উঠে আসা বড় মুশকিল, ফিরে আসা বড় মুশকিল। এখন হার্ট ব্রেক কইরাও আমাদের ফিরে আসার আর সুযোগ নেই। কারণটা কি? আজকে সেই কারণগুলো চিহ্নিত করব। কেন মানুষগুলো আজকে জাহান্নামের দিকে দৌড় দিয়ে আছে, কেন ওরা ফিরতে পারছে না, এগুলো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আলোচনা। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে দেওয়ার জন্য মানুষদেরকে অনেকগুলো চেষ্টা করেছেন, অনেক চেষ্টা, অনেকভাবে আল্লাহ চেষ্টা করেছেন, কিন্তু মানুষগুলো পারল না। কেন মানুষগুলো পারল না? অনেক কারণে। এক নম্বরে হচ্ছে, সে ব্যক্তি জীবনটাকে গুছিয়ে নিতে পারেনি। মানুষ সাহাবায়ে কেরাম যেমন করে তার নিজেদের জীবনকে বিসর্জন দিয়ে তারা দ্বীনকে তাদের জীবনের সবচেয়ে বড় একেবারে মঞ্জিলে মকসুদ হিসাবে বেছে নিয়েছেন, আমরা কিন্তু তা পারি নাই। আমরা কি করি?